দেশের থেকেও ধোনি বেশি উপভোগ করছেন আইপিএলের নেতৃত্ব, নিজেই জানালেন মাহি। ভারতের তো বটেই, আইপিএলের অন্যতম সফল অধিনায়ক mahendra singh dhoni। তার নেতৃত্বে পাঁচবার আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে chennai super kings। অধিনায়ক ধোনিকে মেনে চলেন সতীর্থরা, প্রতিপক্ষের ক্রিকেটাররাও সমীহ করেন তাকে। সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেন। আইপিএলে নেতৃত্ব দেওয়া নিয়ে অভিজ্ঞতার কথা জানিয়েছেন ধোনি। আইপিএলের সম্প্রচারকারী সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে ধোনি বলেছেন, আইপিএল তাকে বিদেশি খেলোয়াড়দের চেনা বোঝার সুযোগ করে দিয়েছে। ধোনি বলেছেন, 2008 সালে চেন্নাই দলটার ভারসাম্য দারুণ ছিল। দলে বেশ কয়েকজন অলরাউন্ডার ছিল, অভিজ্ঞতাও ছিল প্রচুর। Matthew Hayden, Mike Hussey, Muttiah Muralitharan, Makhaya Ntini, Jacob ওরামের মতো ক্রিকেটাররা ছিল দলে। এমন সব ক্রিকেটারদের এক সাজঘরে পাওয়া অভিজ্ঞতা দারুণ। তবে আসল চ্যালেঞ্জ ছিল মাঠের বাইরে তারা কেমন সেটা জানা। মাঠের পারফরমেন্স ঠিক থাকলেই তো হলো, পেশাদার ক্রিকেটে কে কেমন মানুষ সেটা কি গুরুত্বপূর্ণ? ধোনি বলেছেন, আমি মনে করি কোনো দলকে নেতৃত্ব দিতে হলে সেই দলের সবাইকে ভালোভাবে বোঝা দরকার। কাউকে ব্যক্তিগতভাবে চিনলে, তার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে জানলে দলকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া সহজ হয়। এই প্রসঙ্গে ধোনি বলেছেন, প্রচুর বিদেশি ক্রিকেটারকে ভালো করে জানার সুযোগ দিয়েছে আইপিএল। প্রতিপক্ষের ক্রিকেটারদের নিয়ে খুব বেশি কথা বলতে পছন্দ করি না, কিন্তু অন্য ক্রিকেটারদের চেনার সুযোগ করে দিয়েছে আইপিএল। ক্রিকেট নিয়ে তাদের ভাবনার কথা জানতে পেরেছে, তাদের সংস্কৃতি জানতে পেরেছে। সব মিলিয়ে আইপিএলের এই মঞ্চটা সত্যিই খুব ভালো। কয়েকদিন আগে স্ত্রী সাক্ষীকে নিয়ে জামনগরে গিয়েছিলেন ধোনি। মুকেশ আম্বানির পুত্র অনন্তের পাক বিবাহ অনুষ্ঠানে যোগ দেন। সেই পর্ব মিটিয়ে ক্রিকেটের মধ্যে ঢুকে পড়েছেন চেন্নাই অধিনায়ক। আইপিএলের প্রথম ম্যাচেই মাঠে নামবেন ধোনির চেন্নাই। 22শে মার্চ ঘরের মাঠে তারা মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। আপনার কি মনে হয় 2024 আইপিএলে ধোনির chennai super kings কি আবার চ্যাম্পিয়ন হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।